আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের জন্য আমরা একটা সারপ্রাইজ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যেটা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিটের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন হতে পারে আর Apartment এত সুন্দর করে পরিপাটি করে রাখা যেতে পারে, এটা না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। সো আমরা কথা না বাড়িয়ে আমরা হচ্ছে মূল ভিডিওতে প্রবেশ করি। আমরা হচ্ছে Apartment এ প্রবেশ করছি এখন। সো আমি আপনাদেরকে Apartment টা পুরোটা দেখানোর ফাঁকে ফাঁকে খুঁটিনাটি জিনিসগুলো আপনাদের কাছে তুলে ধরবো। সো তার আগে একটা জিনিস বলে রাখি, এই Apartment টা শুধুমাত্র হচ্ছে তিন বেডরুমের Apartment যারা খুঁজছেন তাদের জন্যই নয়, এটা হচ্ছে যারা চার বেডরুমের Apartment টা চাচ্ছেন একটু রিজনেবল প্রাইসে তাদের জন্য একটা বেস্ট অপশন হতে পারে। এটা কেন বলছি, এটা বুঝতে হলে আপনাকে পুরো ভিডিওটা দেখতে হবে। সো আমি আপনাদেরকে চেষ্টা করবো পুরো ভিডিওটা সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য। সো এটা হচ্ছে Drawing, দেখেন Drawing টা কত সুন্দর করে আপনার হচ্ছে সাজানো। আপনার ওনারা কিন্তু গর্জিয়াস তেমন কিছুই করে না, সিম্পলের মধ্যে দেখেন কত সুন্দর করে Apartment টাকে সাজিয়েছে। আর আপনারা আরেকটা জিনিস দেখবেন, এই সেগমেন্টের Apartment এ এত বড় বড় রুম কিন্তু আপনি কোনো Apartment এ পাবেন না, এটা আমি আপনাদেরকে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো এই Apartment টা হচ্ছে আঠারোশো স্কোয়ার ফিটের Apartment. এখানে ছয় কাঠা জমিতে ডাবল ইউনিটের জি প্লাস ফাইভ, মোট হচ্ছে আপনার ছয়তলা বিল্ডিং, তার মধ্যে থেকে একটা Flat এখানে বিক্রি করবে, যেটা হচ্ছে ভদ্রলোক আগে ডেভেলপার থেকে কিনেছিল, উনি এখন এটা বিক্রি করবেন। সো আপনার হচ্ছে সেকেন্ড সেল হচ্ছে এটা। সো আপনাদের এখানে রেজিস্ট্রেশনের কস্টিংটা আপনাদের হচ্ছে অনেকটা কম আসবে। সো ভিউয়ার্স, বলতে বলতে দেখেন আপনার হচ্ছে দুই বিল্ডিংয়ের মাঝখানে কতখানি গ্যাপ, অলমোস্ট আপনার দশ থেকে বারো ফিট গ্যাপ হবে দুইটা বিল্ডিংয়ের মাঝখানে। এ দেখেন পুরো Drawing রুমটা। ভিউয়ার্স, আজকেও আপনাদেরকে যথারীতি আমরা বলে রাখি, আমরা হচ্ছে রেগুলার এই সকল ভিডিও পোস্ট করি, ready apartment, used apartment, ক্ষেত্র বিশেষ আন্ডার কনস্ট্রাকশন Apartment আমরা শেয়ার করি। সো আপনারা যারা Apartment কিনতে চাচ্ছেন তারা হচ্ছে আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা Apartment এর কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনারা সেটা পেয়ে যান। আপনারা যদি সাবস্ক্রাইব করে না রাখেন সেক্ষেত্রে হয়তো আপনারা আমাদের চ্যানেলটাকে মিস করে যাবেন। আমরা মাঝে মাঝে খুবই রিজনেবল প্রাইসে আমরা Apartment পোস্ট করে থাকি, যেগুলো দেখবেন উইদিন এ উইক সেল হয়ে যায়। সো সেই লুক্রেটিভ জিনিসগুলো যেন মিস না হয় সেজন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভিউয়ার্স, আমরা এখন কমন ওয়াশরুমে চলে এসেছি, আর তার সাথেই হচ্ছে আপনার গেস্ট রুম। দেখেন কত বিশাল একটা রুম, দেখে মনে হচ্ছে কি Drawing রুম, এটা লিটারেলি একটা Drawing রুমের সমান। দেখেন কত বিশাল একটা বেডরুম, খাট রাখার পর, ডেস্ক রাখার পরে এবং এই পাশে আরও একটা টেবিল রাখার পরও দেখেন কত মাঝখানে কত মানে ফাঁকা জায়গা আছে, এবং হচ্ছে একটা ক্যাবিনেটও আছে এখানে। সিলিংয়ে হচ্ছে সুন্দর করে কাজ করা এবং কালার কম্বিনেশনটা খুবই চমৎকার। আমি জানি না ভিডিওতে আপনারা কীরকম বুঝতে পারছেন, বাট Apartment টা খুবই চমৎকার। এ দেখেন এই পাশের ওয়ালটাকে আপনার কত সুন্দর করে পেইন্ট করেছে।
আর এই পাশে দেখেন ওনারা হচ্ছে আপনার ডাবল গ্রিল করে রেখেছে। সো আপনার রেগুলার তো গ্রিল থাকে, ওনারা এক্সট্রা আরও একটা লেয়ার দিয়েছে আপনারা তাদের সিকিউরিটিটাকে একটু বেশি এনশিওর করার জন্য। সো অনেক Apartment গুলো ব্যাক সাইডের উইন্ডোতে এই কাজটা করে অনেকে। সো এটা একটা অ্যানাদার লেয়ার ওনারা দিয়েছে ফর সেফটি রিজন। এখানে হচ্ছে দুই পাশে দুইটা আপনার উইন্ডো আছে এবং কমন ওয়াশরুমটার সাথেই। বাঁ দিকে হচ্ছে সুবিশাল একটা Drawing. আর এই পাশটাতে হচ্ছে দেখেন Dining টাও কত বিশাল। আপনার এত বড় একটা টেবিল রাখার পরে দেখেন দুই সাইডে কত ফাঁকা জায়গা আছে। খুবই চমৎকার স্পেস। যারা একটু মানে খোলামেলা Apartment চাচ্ছেন, যে একটু বড় Apartment চাচ্ছেন, আপনার হচ্ছে ওই কোনো আপনার হচ্ছে সাত পাঁচ বুঝ না দিয়ে একদম অ্যাকচুয়ালি আপনি যা কিনতেছেন, আমাদের এক্সপিরিয়েন্স বলে আপনি এখানে আঠারোশো স্কোয়ার ফিট রেগুলার যে Apartment গুলো তার থেকে এখানে আপনি মিনিমাম দেড়শো থেকে একশো সত্তর স্কোয়ার ফিটের জায়গা বেশি পাবেন ইন হাউসে। সো এটা অনেক বড় একটা ম্যাটার। সো দেখেন কত চমৎকার সাইজের একটা Dining. দেখেন এই পাশটাকেও কত সুন্দর করে ওনারা সাজিয়েছে, একদম সিম্পলের মধ্যে, বাট দেখেন জিনিসটা কত রুচিশীল। আর অনেকে আপনার হচ্ছে এখন নতুন নতুন অনেক ইন্টেরিয়রের অনেক থিম আসছে, আপনারা এটা ঘাটাঘাটি করলে আপনারা আরও বেশি সুন্দর করে সাজাতে পারবেন। আর এই পাশটাতে Family Living, তার আগে আমরা Kitchen টা আপনাদেরকে দেখাই। এ দেখেন কত চমৎকার সাইজের একটা, মানে কত বিশাল একটা Kitchen. এখানে Kitchen এ ক্যাবিনেট করা আছে, যথেষ্ট স্পেস আছে, দেখেন খুবই চমৎকার। আর একটা মজার জিনিস বলে রাখি, এখানে হচ্ছে আপনারা তিতাস গ্যাসের লাইনটা পেয়ে যাচ্ছেন। সো এখানে আপনাদেরকে কোনো সিলিন্ডার ইউজ করতে হচ্ছে না। আর এই পাশটাতে হচ্ছে সার্ভেন্ট বেডরুম এবং সার্ভেন্ট বাথরুম। এই হচ্ছে সার্ভেন্ট ওয়াশরুম যেটা। এই পাশে ছোট্ট একটা হচ্ছে স্টোর, তারপরে হচ্ছে সার্ভেন্ট বেডরুম। দেখেন এখানে হচ্ছে সার্ভেন্ট বেড।
পুরো Kitchen টা একটা গ্ল্যান্স আবার। সো ভিউয়ার্স, এখন এই পাশটাতে দেখেন ফ্যামিলি লিভিংটা কত সুন্দর, আমি আপনাদেরকে দেখাই। দেখেন এই পাশ থেকে Dining টার একটা রাউন্ড দেখিয়ে তারপর আপনাদেরকে ফ্যামিলি লিভিংটা দেখাচ্ছি। Dining য়ের ঠিক পাশেই হচ্ছে আপনার Family Living. এই হচ্ছে পুরো ফ্যামিলি লিভিংটা, দেখেন কত সুন্দর স্পেস। সো এখনের নতুন অ্যাপার্টমেন্টগুলোতে আপনার আঠারোশো স্কোয়ার ফিটের একটা Apartment এই সাইজের আপনার Drawing ই হয়, Family Living তো দূরের কথা, শুধু Drawing টাই আপনার এই সাইজের হয়। Family Living ওনারা বেরই করতে পারেন না, কারণ স্পেস এখন আর জায়গা ছেড়ে বিল্ডিং করলে আর সেই স্পেসটা এখন আর মানে পাওয়া যায় না ইন হাউসে। আউটলুকটা খুব সুন্দর হয়, কিন্তু বাসার মধ্যে আপনার ইউজেবল স্পেস খুবই কম হয়। সো আমরা এখন চাইল্ড বেডরুমে প্রবেশ করছি। দেখেন চাইল্ড বেডরুমটা আপনি দেখবেন যে এখনের এই সাইজের অ্যাপার্টমেন্টের মাস্টার বেডরুমের চাইতেও বড়। দেখেন ওয়াশরুমটা কত বিশাল একটা ওয়াশরুম। এখানে শাওয়ার জোনটা দেখেন একদম আলাদা করা। আর এই পাশে দেখেন একটা থ্রি পার্টের খুব চমৎকার একটা ক্যাবিনেট, মানে ওনারা কোনো জায়গাকে ওয়েস্টেজ করে নাই, জায়গাটাকে হচ্ছে ম্যাক্সিমাম যতটুকু ইউজ করা যায় সেইভাবে ওনারা ডিজাইনগুলো করেছে। দেখেন বেডরুমটা কত মানে কত চমৎকার সাইজের বেডরুম, একদম দক্ষিণমুখী আপনার অ্যাপার্টমেন্টের দক্ষিণ পাশে দুইটা সুবিশাল বেডরুম পাচ্ছেন এবং দুইটা বেডরুমের সাথে হচ্ছে চমৎকার সাইজের একটা ব্যালকনি, মানে একটা করে ব্যালকনি আছে। এই দেখেন কিং সাইজের আপনার হচ্ছে খাট, তারপর দেখেন কত স্পেস। মোট তিনটা ক্যাবিনেট আছে এই রুমটার মধ্যে, আপনাদের এক্সট্রা কোনো ফার্নিচার আপনাকে এখানে ক্যারি করতে হবে না। দেখেন কত চমৎকার সাইজের একটা ব্যালকনি, ব্যালকনিটা হচ্ছে চার বাই আট সাইজ। দেখেন কত বিশাল একটা বেডরুম। ওনারা তিনটা ক্যাবিনেটের পরেও এই পাশে আরও একটা আলমিরা টাইপের ওনারা করেছে। ওটাও ক্যাবিনেট, বাস ওটা হচ্ছে রিমুভেবল, আর বাকিগুলো হচ্ছে মানে ফিক্সড। এখানে উপরে হচ্ছে সুন্দর করে সিলিং এ কাজ করা কাঠের। সো আমরা হচ্ছে অ্যাপার্টমেন্টের এখন মূল আকর্ষণ মাস্টার বেডরুমে প্রবেশ করব। তার আগে আরেকবার একটা গ্ল্যান্স একটু ফ্যামিলি লিভিংটা কি এবং হচ্ছে Dining স্পেস আর এই পাশের কিছু কাজ দেখিয়ে নিই। সো ভিউয়ার্স, আমরা হচ্ছে এখন প্রবেশ করছি হচ্ছে মাস্টার বেডরুমে। দেখেন এই বেডরুমটা লিটারেলি একটা জায়ান্ট বেডরুম। এখন আর আপনার পঁচিশশো সাইজের Apartment যেগুলো, ওগুলোতে আপনি এরকম সাইজের মাস্টার বেডরুম পাবেন। দেখেন কত বিশাল একটা বেডরুম।
এই ওয়ালটা তো দেখেন কত সুন্দর কাজ করা, আর সাথেই হচ্ছে অ্যাটাচড ওয়াশরুম। দেখেন এই ওয়াশরুমটাও কত বিশাল। এখানে আপনার হচ্ছে শাওয়ার জোন দেখেন আলাদা, আপনার হচ্ছে ওয়াশরুমটা মানে খুব সহজে আপনার হচ্ছে ভিজবে না, ওয়াশরুমটা সবসময় ড্রাই থাকবে। আর এই হচ্ছে পুরো বেডরুম। আর আপনার এই পাশে দেখেন হচ্ছে মানে পুরো বেডরুমটাকে আমি আপনাদের যদি দেখাই, এই যে পাশ সাথেই একটা দেখেন কত চমৎকার সাইজের একটা ব্যালকনি আছে। ব্যালকনিটা বেশ বড়, মানে এই দেখেন ব্যালকনির সাইজটা হচ্ছে আপনার লিটারেলি চার বাই বারো বা চোদ্দ হবে। সো ভিউয়ার্স, এই জিনিস যদি আপনারা মিস করতে না চান, আপনারা দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।